ঢাকায় ছোট্ট একটা শিশু, ছোট্ট বয়স তিন চার বছর, এমনভাবে তার পায়ে ফুটবল খেলায় আয়ত্ত করে ফেলেছে। এই তাকে নিয়ে কথা বলেছে বাংলা বাংলাদেশের বিএনপির একজন নেতা। ওই নেতার বক্তব্য শুনে আবার তারেক রহমান পাগল হয়ে গেছে, কয় ওই ছেলেকে আমি সহযোগিতা করতে চাই, আমি তাকে ইংল্যান্ডে আনতে চাই, উঁচু মানের ট্রেনিং করাতে চাই, তার খেলা দেখে আমি মুগ্ধ। আলহামদুলিল্লাহ, ভালো। এটা একটা ছেলে যদি দেশের জন্য সম্পদ হয়, এটা দেশের গৌরব। কথা বলেন ঠিক কিনা? আমি বুঝাচ্ছি এক একজন এক এক রকম প্রতিভা। তারেক রহমান সাহেবকে বলবো, ওই ছেলে ফুটবল খেলায় পারদর্শী, ওদেরকে নিয়ে বিদেশে যাবেন, ট্রেনিং করাবেন, ভালো ভালো খেলোয়াড় হলে দেশের মান উন্নত করবে। কিন্তু আমার দেশে হাজার হাজার ছেলেরা মেয়েরা কোরআনের হাফেজ বলেন, আছে না নাই? ওদেরকেও যদি একটু ভালো মাদ্রাসা করে দেন, ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানগুলো করে দেন, কোরআনের যদি একটু স্পন্সর করেন, কোরআনের পক্ষে যদি আপনারা একটা ভোট দেন, কোরআনের পক্ষে যদি বলেন তারেক রহমান সাহেব না, কোরআনের মাদ্রাসাগুলো চলবে, কোরআনের মাদ্রাসাগুলো ইউনিভার্সিটির মতো, কলেজের মতো, আপনার প্রাইমারির মতো সরকারি ভাতা পাবে। আল্লাহর কসম আর কোনো মাদ্রাসাগুলোতে খোদার কসম দুর্নীতি হবে না, কোনো কমিটির কথা মতো মাদ্রাসাগুলো বন্ধ হবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? তা করো না, আমরা খেলাধুলা নিয়ে পাগল হয়ে গেছি, যেই খেলাগুলো হারাম। আমরা ক্রিকেট ফুটবল নিয়ে পাগল হয়ে গেছি। ছোট্ট একটা বাচ্চা ক্রিকেট ফুটবল খেলা দেখাইছে, তারেক রহমান সাহেব প্রশংসায় পঞ্চমুখ, অথচ তার চেয়ে ছোট ছোট বাচ্চারা আমার বাংলাদেশে হাফেজ একশো ষোলো দিনে একটা ছেলে কোরআনের হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কয়দিনে? সবাই বলেন, একশো ষোলো দিনে কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাকের কুদরত, ছয় মাসে কোরআনের হাফেজ। বাংলাদেশের এমনও হাফেজ সাহেবরা আছে পৃথিবীর কয়েকটা রাষ্ট্রের মধ্যে খতম তারাবি পড়ানো। সুবহানাল্লাহ বলেন। এই যে নাসমুস সাকিব, আবু রায়হান, তাশরিফ, রমজানে এরা কয়েকটা মসজিদে খতম তারাবি পড়ান। আফ্রিকাতে যাইয়ে এবার তারাবির নামাজ পড়াইছে। যেই আফ্রিকাতে এক মসজিদে একই সাথে প্রায় চুয়াত্তর হাজার মানুষ নামাজ পড়তে পারে, এক মসজিদে চুয়াত্তর হাজার মানুষ একই জামাতে নামাজ আদায় করতে পারে, সেই মসজিদগুলো যাইয়া আমাদের দেশের হাফেজে কোরআনরা গিয়া খতম তারাবি পড়াইতেছে, কোরআন প্রচার করতেছে। এদের পক্ষে যদি সরকারি দলেরা, প্রশাসনের লোকেরা যদি দাঁড়াইতো, আল্লাহর কসম কোনো বেঈমানের বাচ্চা কোনোদিন বলতে পারতো না মাদ্রাসায় জঙ্গিবাদের ট্রেনিং হয়। এ কথা কেন বলে জানেন? এই জমিন থেকে কোরআনের ফ্যাক্টরিকে এরা বিদায় করতে চায়। কারণ কোরআন থাকলে তো মদের বোতল টানা যাবে না, কোরআন থাকলে তো, কোরআন প্রতিষ্ঠিত হলে তো আর নারীদেরকে নিয়ে নিয়ে ঘুরে যাবে না, হোটেলে সময় কাটা যাবে না। কোরআনের আইন যদি চালু হয়ে যায় আর কোনো দুর্নীতি হবে না, কোনো ব্রিজের টাকা মেরে খাইতে পারবে না। এজন্য কোরআনকে এরা সহ্য করতে পারে না। সব সময় এরা কোরআনকে বাঁকা নজরে তাকায়। মনে রাখবেন, কোরআন হলো আল্লাহর কিতাব। যারা কোরআনের দিকে বাঁকা নজরে তাকাইছে, আল্লাহ তাদেরকে বাঁকা কইরা দেশ থেকে বাহির করে দিছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, হুদহুদ পাখি অপেক্ষা আছে কখন সুলাইমান নবীর চিঠির জবাব দিবে আমাকে রানী বিলকিস। রানী বিলকিস একটা চিঠি লিখলেন লাল কালি দ্বারা। বেধর্মীদের সব সময় লাল সিগন্যাল দেয়, মানে ভয়ঙ্কর রেড সিগন্যাল। সুলাইমান নবীর চিঠি, দাউদ নবী সুলাইমান নবীর চিঠি পাওয়ার পর রানী বিলকিস চিঠি লিখে দিলেন। চিঠি নিয়ে রওনা হয়ে গেল। চিঠির মধ্যে লেখা, সুলাইমান, আমি এক মাসের মধ্যে আসতেছি, আমি তোমার চিঠি দেখে মুগ্ধ হয়ে গেছি। তুমি যে আল্লাহর গোলামি করো, আমি ওই আল্লাহকে দেখতে চাই, আমি তার পরিচয় পেতে চাই। আমি এক মাসের মধ্যে তোমার এখানে আসতেছি, তুমি আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে, রানী বিলকিস এখানে আসবে, এখন তাহলে এখানে এখানে করার আমার কি? রানী বিলকিস রওনা দিয়েছেন সোয়াত্তর হাজার সৈন্য নিয়ে। কত হাজার? পুরোটাই সূরা নাহলের মধ্যে আল্লাহ কোরআনে রেকর্ড করে দিয়েছেন। স্পষ্ট ঘটনা, কোরআন শরীফের ঘটনা, সত্য না মিথ্যা? সত্য। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইলমান ইনদাহু মিনাল ইলমি। সুলাইমান নবীকে আল্লাহ এত ইলম দান করেছেন, জ্ঞান দান করেছেন। একজন জিনকে ডাক দিয়া বলেন, একজন জিনের মধ্যে মন্ত্রী ছিল, নাম ছিল আসিফ বিন বরখিয়া। কি না? আসিফ বিন বরখিয়াকে বলল, তুমি কি রানী বিলকিসের সিংহাসন দিতে পারবা? মানে রানী বিলকিস তার বাসায় যে সিংহাসনে বসতো, ও আসার আগে সিংহাসন আনতে পারবা? জিন বলে সম্ভব। একজন আল্লাহওয়ালা ডাক দিয়া বলে, সুলাইমান দাঁড়ান, রানী বিলকিস আসতে আরো কয়েকদিন লাগবে, এত সময় দেওয়া যাবে না, তার আগেও আসতে পারে। তাহলে আপনি আনতে পারবেন? বলে হ্যাঁ। কতটুকু সময়? আল্লাহওয়ালাদের কত পাওয়ার। আল্লাহওয়ালা বান্দা ডাক দিয়া কয়, সুলাইমান চক্ষু বন্ধ করবেন আর খুলবেন, আল্লাহ যদি চায় সিংহাসন হাজির হয়ে যাবে।
চক্ষু বন্ধ করবেন আর খুলবেন কতটুকু সময়? সেকেন্ডও না। এই বাংলাদেশে এমনও আল্লাহওয়ালা আছে, এমনও আল্লাহওয়ালা আছে তাহাজ্জুদের নামাজ গিয়ে আফ্রিকাতে পড়ে, এমনও আল্লাহওয়ালা আছে জোহরের নামাজ বাংলাদেশে পড়ে, আসরের নামাজ মাদিনাতে গিয়ে পড়ে। এটাতে বুঝতে হলে এলেম থাকা লাগবে, জ্ঞান থাকা লাগবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহওয়ালা কারে বলেন? গাঞ্জার বিড়ি টানলে, বড় বড় চুল রাখলে আল্লাহওয়ালা হওয়া যায়। আল্লাহর সাথে কাশফ লাগাইয়া দেয়, আল্লাহ যা বলেছেন তাই করেন, আল্লাহর হুকুম চলে, তরিকায় চলে, নবীর তরিকায় চলে, সুন্নতের আমলগুলো ছেড়ে দেয় না। ভালো করে মনে রাখবেন, আল্লাহওয়ালা হতে গেলে বেশি আমলের দরকার নাই, সুন্নতের আমল ছাড়বেন না, আল্লাহ রসুল আল্লাহ আপনাকে ভুলবে না। অলির খাতায় নাম না লেখাইয়া আপনার মরণ হবে না। সুলাইমান নবী চক্ষু বন্ধ করলেন, ফাইনদাহু ইলমাহু মিনাল ইলমি, এলেমের কত পাওয়ার, আল্লাহওয়ালা চক্ষু বন্ধ করলেন। আল্লাহর পয়গাম্বর সুলাইমান চক্ষু বন্ধ করে খুলে দেখে রানী বিলকিসের সিংহাসন সুলাইমান নবীর রাজপ্রাসাদে হাজির। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুলাইমান নবী অবাক হয়ে গেছে, কয় এটা কেমনে করলেন? সুলাইমান নবী বলে এটা কেমনে করলেন? আল্লাহওয়ালা বলে, নবী আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি সব বোঝেন। আল্লাহওয়ালাদের সহযোগিতা কেউ না করলেও একজন করেন, তিনি কে? প্রিয় ভাইরা, রানী বিলকিস সুলাইমান নবীর এরিয়ায় ঢুকে পড়লেন, মাদিনাতুল মুনাওয়ারায় ঢুকে পড়লেন রানী বিলকিস। মদিনার আকাশের নয় কিলোমিটার উপরে সুলাইমানের যে সিংহাসন ছিল, পঞ্চাশ হাজার জনগণ নিয়ে উঠতে পারে, সেটা থেকে সেটাতে করে রানী বিলকিসকে রিসিভ করেছে। রানী বিলকিস আসার পরে সুলাইমান নবী বলে, সুলাইমান নবী তার নিজের সিংহাসনে বসে গেছে। রানী বিলকিস বলে, আমি বসবো কোথায়? রানী বিলকিসকে চমক লাগাইয়া দিছে, বলে এই যে তোমার বসার, তোমার সিংহাসন। রানী বিলকিস বলে, এই সিংহাসন তো আমার, এখান থেকে অনেক দূরে, কয়েক হাজার মাইল দূরে আমার সিংহাসন ছিল, কেমনে নিয়ে আসলেন? সুলাইমান নবী বলে, আল্লাহ তাআলার খেলা, তুমি না আল্লাহকে চিনতে চেয়েছিলা, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে।
রানী বিলকিস বলে, আজীব কথা। রানী বিলকিস এবার একটা মুক্তার দানা দিলেন, সুলাইমান তোমার না অনেক পাওয়ার, তুমি যদি পারো এই মুক্তাটাকে আমাকে ছিদ্র করে দাও, কোনো লৌহ ছাড়া, কোনো সুই ছাড়া এটা আমাকে ছিদ্র করে দাও। ফাতাবাহা আলাইকুম বিহিমা। সুলাইমান বলে, এই ওই প্রকারে ডাক দে, অনেক কিছু ছিদ্র এতদিন করছিস, এটার এখনই ছিদ্র কর। সুবহানাল্লাহ বলেন। ওই পোকা চেনেন না? যত বড় শক্ত জিনিস হোক না করে লাগাই দিবেন, ও ফুটা করেই ছাড়বে। ওই পোকা একবারে ফুটা ফুটা একবারে ছিদ্র করে দিছেন। ছিদ্র কইরা ওই পোকা থেকে দেখবেন ছোট্ট একটা জালি বাইর হয়। মাকড়সারে ডাক দিয়া গায়, মাকড়সা এবার তোর জাল পাত। বিনা সুতাতেই এই মুক্তার দানাটা থাকবে এক নম্বরে, বাকি আরো কিছু মুক্তার দানা দিয়ে তার জন্য একটা মুক্তার মালা বানাইয়া দাও। বলেন সুবহানাল্লাহ। রানী বিলকিস দিছে একটা, সুলাইমান নবী আরো হাজারটা দিয়া মাকড়সার জাল দিয়া বিনা সুতাতেই ওই রানী বিলকিসের জন্য একটা মালা বানাইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। রানী বিলকিসকে পরাইয়া দিছে গিয়া। রানী বিলকিসকে আমি দিলাম একটা, আমারটা তো এরগুলার কাছে কিছুই না। ছিদ্র করলেন কি দিয়ে? পরীক্ষা করলো, তার জিনকে লাগাইয়া দিল, পরীক্ষা করে দেখো কোনো লৌহ দানব বা সুই দিয়ে ছিদ্র করছে কিনা। জিন বলে, এটা আমার পক্ষে বলা সম্ভব না, কি করছে আমি নিজেও জানি না।